Good morning and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন 9টা বাজে, আর আমি এখনো বাপের বাড়িতেই আছি। আর বাপের বাড়িতে আজকে দুপুরবেলায় আমার একটা ফেভারিট মেনু রান্না হবে, সেটা হলো ওই কি বলে ভুলে যাচ্ছি, ওলের ডাঁটা চচ্চড়ি। তো ওই ওলের ডাঁটা চচ্চড়ি কিভাবে রান্না করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মান্টু সবে ঘুম থেকে উঠেছে, তো ও এখন ম্যাগি খাচ্ছে। আর আজকে আমি আপনাদের সাথে একজনকে আলাপ করিয়ে দেব, তাহলে চলুন আপনাদের একজনের সাথে আলাপ করিয়ে দিই। এটা হলো আমার ঠাকুমা। আমার ঠাকুমার কিন্তু শরীর স্ট্রং আছে, কিন্তু ব্রেনটা স্ট্রং নেই, কিচ্ছু মনে থাকে না, স্মৃতিশক্তি একদম নেই আমার ঠাকুমার, অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হবে মা, হবে না। না কি, হ্যাঁ কিছু বলতে পারবো না।
কি বলবে বলো, তুমি বলো কি বলতে চাও বলো।
একটু দেখলে ভালো হয় গো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবে চলো।
যাব। আমার বড় মা মানে স্মৃতিশক্তি এতটাই খারাপ যে নিজের বাড়িতে আছে, তাও বলছে আমাকে বাড়িতে দিয়ে এসো,
এই সত্যি বলছি মা, একটু দেখবে চলো না তাই।
এটাই বলছে আমার।
বড় আমার বড়দা তো বেশি বেশি, বড়দা একটু কোথায় গেলে না চোখে চোখে একদম দেখতে হয় না কোথায়।
আমি আমার হ্যাঁ আমার ঠাকুমাকে আমি বড় মা বলেই ডাকি। তোমাকে বাড়িতে দিয়ে আসবো, দাঁড়াও দিয়ে আসবো।
আর এই কলকাতায় থাকি বলে তাই, নাহলে বাবা এখন আবার।
হ্যাঁ ঠিক আছে। আজকে দুপুরের লাঞ্চ মেনুতে হবে ওলের ডাঁটা চচ্চড়ি আর চিকেন কারি। তো যে ওলের ডাঁটা চচ্চড়ি হবে সেই ওলটা এখন বাগান থেকে কাটা হচ্ছে, তো আমার মা এটাকে কাটছে। এই ওলের ডাঁটা নিয়ে আজকে চচ্চড়ি হবে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে। এইগুলো দেখছেন সব জবা ফুলের গাছ। আমাদের ঠাকুর ঘরে যে এই পুজোগুলো হয়, মানে বাপের বাড়ির ঠাকুর ঘরে যে পুজোগুলো হয়, এই গাছের ফুল দিয়েই হয়। প্রচুর ফুল ফোটে। এখন ফুল তুলে নেওয়া হয়ে গেছে। এই গাছটা দেখুন কত লম্বা।
এত লম্বা একটা ওলের গাছ। আজকে যে ওলের ডাঁটা চচ্চড়িটা হবে সেটার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব আজ। তো এই ডাঁটাটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এমনি কড়াতেও সিদ্ধ করে নিতে পারেন, অল্প একটু সিদ্ধ করলেই হয়ে যাবে। তো প্রথমে একটা এরকম কড়া বসিয়ে নেওয়া হয়েছে, এতে একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে সামান্য। ওলের ডাঁটাটা মা বাগান থেকে কেটে এনেছে, কিন্তু রান্না করছে আমার বৌদি। তেলটা একটু গরম হয়ে যাক। তো প্রথমে চিংড়িটাতে লঙ্কা, হলুদ, নুন মাখিয়ে নিয়ে নিচ্ছে বৌদি। এবার চিংড়িটাকে ভেজে নিতে হবে।
তেলটা গরম
এদিকে চিকেনটা রান্না হচ্ছে, আর এখানে চিংড়ি মাছটাকে ভাজা হচ্ছে। আর এখন তো কারেন্ট চলে গেছে, ওই জন্য পরিষ্কার করে আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না। ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তো ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দেওয়া হলো, কাঁচা লঙ্কা দিয়ে দিল।
কাঁচা লঙ্কা
এরপরে অল্প পরিমাণে একটু রসুন দিয়ে দিল।
দিয়ে দিলাম। হ্যাঁ,
আমি তো
রসুনটা একটু ভাজা হয়
রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
লাল লাল পেঁয়াজ
রসুনটাকে একটু ভেজে নিয়ে এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে।
পেঁয়াজটা একটু ভাজা হবে।
পেঁয়াজটাকেও একটুখানি ভাজা ভাজা করতে হবে। তো এখন কারেন্ট নেই, আবারও বলছি আপনাদের দেখতে হয়তো অসুবিধা হতে পারে। তো এতে একটু অল্প করে আদাও দিতে হবে, 2 চামচ মতো আদা দিয়ে দিচ্ছে।
এবারে
আদাটা দিয়েও একটুখানি ভাজা করে নিতে হবে, সামান্য ভাজলে হবে।
আদাটা একটু ভেজে নেব।
এবারে এতে লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। তো যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম পরিমাণে লঙ্কা গুঁড়োটা অ্যাড করবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। তো অল্প করে একটু জল দিয়ে দেওয়া হয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। কারেন্ট চলে এসেছে। এবারে এর মধ্যে ওই ডাঁটাটা দিয়ে দেওয়া হলো, ওলের ডাঁটা সিদ্ধ করে নেওয়া ওলের ডাঁটাটা দিয়ে দেওয়া হলো।
সিদ্ধ করে
এবারে এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে। এবারে একটু অল্প পরিমাণ ঘি এতে দিয়ে দিচ্ছে, 1 চামচ মতো ঘি দিলেই হবে। এবার এর মধ্যে চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছে। চিংড়ি দিয়ে এইভাবে ভালো করে একটু নেড়ে নিতে হবে।
মিষ্টি।
তো এর মধ্যে অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দিচ্ছে। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে চিনিটা দেবেন। তো এরপরে চিনিটা দেওয়ার পরে একটু সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। তো জলটা দিয়ে দেওয়ার পরে এইভাবে একটু চাপা দিয়ে রাখতে হবে 5 মিনিট।
5 মিনিট।
তো এর মধ্যে নুন জল দিয়ে সিদ্ধ করে নেওয়া মটর এর মধ্যে দিয়ে দিচ্ছে।
মটর
তো এটা হলো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো এবারে এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছে।
সর্ষে বাটা।
বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিল। তো এবারে নাড়াচাড়া করে নিতে হবে। তো এবারে এটা নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিলেই,
না, নামিয়ে নেব। না শুকিয়ে না, নাড়াচাড়া করেই নামিয়ে নেব।
আচ্ছা নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে, মানে একটু সামান্য রস রস থাকবে।
একেবারে শুকনো করার দরকার নেই, একটু সামান্য রস রস রাখতে হবে।
হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে,
এবারে হয়ে গেছে, তো গ্যাসের ফ্লেম অফ করে দেওয়া হলো।
হয়ে গেছে।
এইমাত্র ভাত খেয়ে উঠলাম। তো সত্যি ওলের ডাঁটা চচ্চড়িটা এত ভালো লেগেছে, মানে চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা চচ্চড়ি এত ভালো লেগেছে যে ওই দিয়েই হাফের বেশি ভাত আমি খেয়ে ফেলেছি। তো আমার বৌদি যেভাবে বানালো আপনারা ওইভাবে একবার বানিয়ে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তাহলে আজকের মতো এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা।